একটা Suvendu Adhikari বক্তব্য আমরা পেয়েছি, যেখানে আমরা গতকাল দেখেছি।
আপনারা কি লুডো লুডো ডাইস দেখে প্রশ্নের সংখ্যা সেট করেছিলেন?
না না না, আমরা টপিকগুলো তুলে তুলে আলোচনা করছিলাম আর কি, কারণ গতকাল মুখ্যমন্ত্রীও তো CESC সমালোচনা করেছেন এই নজনের মৃত্যুর জন্য CESC কতটা দোষী সেটাও তিনি বলেছেন, এবং শুভেন্দু অধিকারীও একটা বক্তব্য আমি খুব ছোট্ট করে শোনাই, বেশি বড় করব না, তারপরে প্রশ্নটায় আসছি।
বলুন বলুন। হুম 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 ঠিক।
প্রোডাকশন টিমকে বলবো চালাতে।
দেখুন, আমার তৃতীয়াটা খারাপ।
পুরোটা CESC নয়, CESC যেমন দায়ী তার থেকেও বড়ই দায়ী কলকাতা কর্পোরেশন এবং কলকাতা পুলিশ। কোমরে দড়ি বেঁধে জেলে নিয়ে যা ফিরহাদ হাকিম, মনোজ ভার্মা আর সঞ্জীব গোয়েঙ্কা।
আমার প্রশ্ন এখানে যে দেবাংশু, আমরা শুনেছিলাম আর কি, মানে যদি ভুল শুনে থাকি আপনি কারেক্ট করে দেবেন, যে নির্বাচনে আগেরবার বন্ড এসেছিল আর কি CESC থেকে, এবার কি আসবে না, তাই কি এই দোষারোপ?
প্রথম কথা হচ্ছে আপনি আমাকে তৃতীয়ার দিন দুবার এই কয়েকটা ছবি দেখিয়ে আমার পুজোটা আমি জানি না আপনারা নষ্ট করার প্ল্যান করেছেন কিনা, কারণ এর ছবিটা আমাকে দুবার দেখতে হলো এবং আপনাদেরও দেখতে হলো।
না না, একদম না।
খুব শুভেচ্ছা রইল পুজোর জন্য আগাম। তা আমি যেটা বলছি সেটা হচ্ছে, দেখুন, ইলেকশন ইলেকটোরাল বন্ডের প্রশ্ন করলেন তো, এই বন্ডের প্রশ্ন শুভেন্দু অধিকারীকেই করা উচিত যে এই কারণে কি আদানিদের বিরুদ্ধে এত অভিযোগ থাকা সত্ত্বেও আমেরিকায় আদানির বিরুদ্ধে তদন্ত ট্রাম্প চালু করবেন আবার, যেটা বন্ধ হয়েছিল, নরেন্দ্র মোদী গিয়ে সেটিং করে এসেছিলেন, সেই কারণেই কি ওই শুধুমাত্র ট্রাম্প ফোন করে ধমক দেওয়াতে নরেন্দ্র মোদী যুদ্ধ থামিয়ে দিয়েছিলেন, অপারেশন সিঁদুর থামিয়ে দিয়েছিলেন, সেনাবাহিনীদের মনোবলকে ভেঙে চুরচুর করে দিয়ে, ভারতের আবেগকে ভেঙে চুরচুর করে দিয়ে? এই প্রশ্নটা উত্তর Suvendu Adhikari দিতে পারবেন, কারণ ইলেকটোরাল বন্ড নিয়ে শিল্পপতিদের কেন্দ্র করে সরকার চালানো, এটা তো BJP ভারতবর্ষকে দেখিয়েছে। হাম দো হামারে তো সরকার, গুজরাটের দুই শিল্পপতি আর গুজরাটের দুই নেতা, তারাই গোটা দেশটা চালাবেন, এবং যে শিল্পপতি পয়সা দেবে শুধু তারই সরকার হবে। মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দল যদি শিল্পপতিদের কথা মতো চলতো তাহলে স্বাস্থ্যসাথীর মতো কোনো প্রকল্প কোনোদিন আসতো না। মমতা বন্দ্যোপাধ্যায় যদি শিল্পপতিদের কথায় চলতো তাহলে সরকারি শিক্ষা ব্যবস্থাকে প্রমোট করার জন্য কন্যাশ্রী এবং সবুজ সাথীর মতো প্রকল্পগুলো আসতো না, যেন ছেলেমেয়েরা বেশি করে আরো স্কুলে যায়। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার যদি শিল্পপতিদের কথায় চলতো তাহলে তন্তুজ থেকে শুরু করে একের পর এক সরকারি শাড়ির কোম্পানি, কাপড়ের কোম্পানি, যেগুলো সিপিএম এর সময় ধুকতে ধুকতে প্রায় মরণাপন্ন হয়ে গেছিল, সেই জিনিস আজকে নষ্ট হতো না। এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই নষ্ট হয়ে যাওয়া জিনিস মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে আজকে পুরো পুনরায় রিভাইভড হতো না। এখানে বক্তব্যটা হচ্ছে যে CESC কে নিয়ে প্রশ্ন, এই CESC তো একসময় সরকারি ছিল, এই CESC তো একসময় সরকারি ছিল, কিন্তু জ্যোতি বসু সিপিএম এর প্রথম মুখ্যমন্ত্রী বাংলার, তিনি এই CESC টা প্রাইভেট কোম্পানির হাতে তুলে দিয়ে এসেছিলেন। আমরা যে বলি বাম আর BJP, বাম আর রাম কোনো তফাৎ নেই, তলায় শুধু একটা ফুটকির তফাৎ।
এই যে ফুটকির তফাৎ, এটা তো কাজকর্মেও বোঝা যায়। জ্যোতি বসু সরকারি সংস্থা CESC কে বেচে দিয়ে ওটাকে প্রাইভেট করে দিলেন, নাহলে কলকাতাতেও আজকে হয়তো ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের ইয়ে হতো। যেমন গ্রাম বাংলা, আমি যেমন গ্রামীণ এলাকায় থাকি, আমি তো ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের সার্ভিস পাই, আমি যথেষ্ট স্যাটিসফাইড ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের সার্ভিস নিয়ে। CESC এলাকার লোকেদের চেয়ে আমাদের পয়সাও কম দিতে হয় কম্পারেটিভলি ইউনিট প্রতি। তো আজকে যদি জ্যোতি বসু বেচে না দিতেন, আজকে হয়তো ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টেরই ওখানে সার্ভিস থাকতো। তো এই জায়গা থেকে দাঁড়িয়ে কি করবেন আপনি? অপশন একটাই, সেই জায়গা থেকে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় তো প্রথম, সাধারণ মানুষকে প্রশ্ন করতে হয়নি CESC নিয়ে, সাংবাদিকদেরও প্রশ্ন করতে হয়নি, মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই বলেছেন, নিজে সঞ্জীব গোয়েঙ্কার সাথে ফোনে কথা বলেছেন এবং তাকে বলেছেন যে এগুলো রেসপন্সিবিলিটি কিন্তু তোমাদেরকে নিতে হবে। এটাই তো একজন স্টেটসম্যান। কিন্তু এই যে এতগুলো ধরুন গুজরাটে চারটে ব্রিজ ভেঙে পড়ে গেল, যে ব্রিজগুলো যে কনস্ট্রাকশন কোম্পানি তৈরি করেছে, নরেন্দ্র মোদীকে শুনেছেন পাবলিকলি দাঁড়িয়ে বলছে, বাদ দিন নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী, উনি একটু ক্যাশ বেশি ওনার, উনি মিডিয়ার সামনে খুব একটা আসেন না, ওনার অহংকার বেশি, বাদ দিন।
হুম,
গুজরাটের মুখ্যমন্ত্রীকে শুনেছেন? কনস্ট্রাকশন কোম্পানি BJP র পার্টি ফান্ডে পয়সা দেওয়া লোক, তাদেরকে ফোন করে বলেছে যে ভাই তোমরা যে ব্রিজটা বানিয়েছো ভেঙে পড়েছে, দায় তোমাদের নিতে হবে। শুনেছেন? ফুটেজ দেখাতে পারবেন? বা মুখ্যমন্ত্রী এসে সেই কোম্পানিকে দায়ী করেছে? দেখাতে পারবেন না, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু দেখাতে পারবেন। এটাই হচ্ছে দিদি আর মোদি, তৃণমূল আর BJP র তফাৎ। এই তফাৎটা ভেদ করতে পারে এরকম ক্ষমতা এখনো BJP র তৈরি হয়নি।
বেশ, অনেক ধন্যবাদ দেবাংশু, অনেক ধন্যবাদ। আজকে শুরুতেই বলেছিলাম ছটা প্রশ্ন করব, কোনো বিরোধ নেই এবং কোনো ঝগড়া নেই। দেবাংশু, ছটা প্রশ্ন হয়ে গেছে। এবার আমার তরফ থেকে যে প্রশ্নটা, আপনার পুজো নষ্ট হোক,
না না, তার আগে আমি আপনাকে তার আগে আমি তার আগে আমি আপনাকে একটা কথা বলি। আপনি গত দুটো পুজোর আগে আমাকে নিয়ে বসে এরকম ভাবে তো করলেন সুন্দর করে, আমি আপনাকে অনুরোধ করব, কারণ প্রথম দুটো আপনাদের অনুরোধে আমি করেছি এবং আমার অনুরোধ থাকবে তৃতীয়টা আপনাদের কাছে, যে আপনার তৃতীয় বছর দুর্গাপুজোতে আবার একটা করবেন।
বেশ
কারণ হচ্ছে সেই দিনকে চতুর্থ মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের প্রথম দুর্গাপুজো আয়োজন নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা হবে।
বেশ বেশ, আমরা করব, আপনি সুযোগ দিলে অবশ্যই করব এবং সেদিন আপনার লেখা কবিতাও শুনবো।
একদম
তবে আপনার পুজো ভালো কাটুক, আমরা এই উইশ করি, এবং সবার পুজো ভালো কাটুক, সবাই সুস্থ থাকুন, সবাই যাতে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে এই পুজোটা চালাতে পারি।
নিশ্চয়ই, একদম আপনাদেরও আপনাদেরও
কিন্তু তার মধ্যেও কিন্তু একটা দুর্যোগ রয়েছে দেবাংশু, অবশ্যই সেটা আমাদেরকে মাথায় রাখতে হবে। আবার নিম্নচাপ ঘনীভূত হচ্ছে।
ঠিক।
একটা Suvendu Adhikari বক্তব্য আমরা পেয়েছি, যেখানে আমরা গতকাল দেখেছি,
আপনারা কি লুডো লুডো ডাইস দেখে প্রশ্নের সংখ্যা সেট করেছিলেন?
না না না, আমরা টপিকগুলো তুলে তুলে আলোচনা করছিলাম আর কি, কারণ গতকাল মুখ্যমন্ত্রীও তো CESC সমালোচনা করেছেন এই নজনের মৃত্যুর জন্য CESC কতটা দোষী সেটাও তিনি বলেছেন, এবং শুভেন্দু অধিকারীও একটা বক্তব্য আমি খুব ছোট্ট করে শোনাই, বেশি বড় করবো না, তারপরে প্রশ্নটায় আসছি।
বলুন বলুন। হুম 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 ঠিক।
প্রোডাকশন টিমকে বলবো চালাতে।
দেখুন আমার তৃতীয়াটা খারাপ
পুরোটা CESC নয়, CESC যেমন দায়ী তার থেকেও বড়ই দায়ী কলকাতা কর্পোরেশন এবং কলকাতা পুলিশ।
কোমরে দড়ি বেঁধে জেলে নিয়ে যাক। ফিরহাদ হাকিম, মনোজ ভার্মা আর সঞ্জীব গোয়েঙ্কা।
আমার প্রশ্ন এখানে যে দেবাংশু, আমরা শুনেছিলাম আর কি, মানে যদি ভুল শুনে থাকি আপনি কারেক্ট করে দেবেন, যে নির্বাচনে আগেরবার বন্ড এসেছিল আর কি CESC থেকে, এবার কি আসবে না, তাই কি এই দোষারোপ?
প্রথম কথা হচ্ছে আপনি আমাকে তৃতীয়ার দিন দুবার এই কয়েকটা ছবি দেখিয়ে আমার পুজোটা আমি জানি না আপনারা নষ্ট করার প্ল্যান করেছেন কিনা, কারণ এর ছবিটা আমাকে দুবার দেখতে হলো এবং আপনাদেরও দেখতে হলো।
না না, একদম না।
খুব শুভেচ্ছা রইল পুজোর জন্য আগাম। তা আমি যেটা বলছি সেটা হচ্ছে, দেখুন, ইলেকশন ইলেকটোরাল বন্ডের প্রশ্ন করলেন তো, এই বন্ডের প্রশ্ন শুভেন্দু অধিকারীকেই করা উচিত যে এই কারণে কি আদানিদের বিরুদ্ধে এত অভিযোগ থাকা সত্ত্বেও আমেরিকায় আদানির বিরুদ্ধে তদন্ত ট্রাম্প চালু করবেন আবার, যেটা বন্ধ হয়েছিল, নরেন্দ্র মোদী গিয়ে সেটিং করে এসেছিলেন, সেই কারণেই কি ওই শুধুমাত্র ট্রাম্প ফোন করে ধমক দেওয়াতে নরেন্দ্র মোদী যুদ্ধ থামিয়ে দিয়েছিলেন, অপারেশন সিঁদুর থামিয়ে দিয়েছিলেন, সেনাবাহিনীদের মনোবলকে ভেঙে চুরচুর করে দিয়ে, ভারতের আবেগকে ভেঙে চুরচুর করে দিয়ে? এই প্রশ্নটা উত্তর Suvendu Adhikari দিতে পারবেন। কারণ ইলেকটোরাল বন্ড নিয়ে শিল্পপতিদের কেন্দ্র করে সরকার চালানো, এটা তো BJP ভারতবর্ষকে দেখিয়েছে। হাম দো হামারে দো সরকার, গুজরাটের দুই শিল্পপতি আর গুজরাটের দুই নেতা, তারাই গোটা দেশটা চালাবেন এবং যে শিল্পপতি পয়সা দেবে শুধু তারই সরকার হবে। মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দল যদি শিল্পপতিদের কথা মতো চলতো তাহলে স্বাস্থ্যসাথীর মতো কোনো প্রকল্প কোনোদিন আসতো না। মমতা বন্দ্যোপাধ্যায় যদি শিল্পপতিদের কথা চলতো তাহলে সরকারি শিক্ষা ব্যবস্থাকে প্রমোট করার জন্য কন্যাশ্রী এবং সবুজ সাথীর মতো প্রকল্পগুলো আসতো না, যেন ছেলেমেয়েরা বেশি করে আরো স্কুলে যায়। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার যদি শিল্পপতিদের কথায় চলতো তাহলে তন্তুজ থেকে শুরু করে একের পর এক সরকারি শাড়ির কোম্পানি, কাপড়ের কোম্পানি, যেগুলো সিপিএম এর সময় ধুকতে ধুকতে প্রায় মরণাপন্ন হয়ে গেছিল, সেই জিনিস আজকে নষ্ট হতো না। এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই নষ্ট হয়ে যাওয়া জিনিস মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে আজকে পুরো পুনরায় রিভাইভড হতো না। এখানে বক্তব্যটা হচ্ছে যে CESC কে নিয়ে প্রশ্ন, এই CESC তো একসময় সরকারি ছিল, এই CESC তো একসময় সরকারি ছিল, কিন্তু জ্যোতি বসু সিপিএম এর প্রথম মুখ্যমন্ত্রী বাংলার, তিনি এই CESC টা প্রাইভেট কোম্পানির হাতে তুলে দিয়ে এসেছিলেন। আমরা যে বলি বাম আর BJP, বাম আর রাম কোনো তফাৎ নেই, তলায় শুধু একটা ফুটকির তফাৎ। এই যে ফুটকির তফাৎ, এটা তো কাজকর্মে বোঝা যায়। জ্যোতি বসু সরকারি সংস্থা CESC কে বেচে দিয়ে ওটাকে প্রাইভেট করে দিলেন, নাহলে কলকাতাতেও আজকে হয়তো ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট।